ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrit Sarkar. Raiganj Coronation High School, first rank Adrit Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স।
প্রতি বছরই ঘটা করে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। এক থেকে দশের মধ্যে স্থান পাওয়া কৃতি পরীক্ষার্থীদের নাম, নম্বর, স্কুলের নাম ঘোষণা করা হয়। আর তারপরেই শুরু হয়ে যায় সেই সব উজ্জ্বল মেধাবী ছাত্রছাত্রীদের সাক্ষাৎকার নেবার জন্য মিডিয়ার হুড়োহুড়ি। ক্যামেরার সামনে কৃতি ছেলে মেয়েকে বাবা মায়ের মিষ্টি খাওয়ানোর ধুম পড়ে যায়। পরের কয়েকদিন খবরের কাগজে ছাপা হয় দারিদ্র্য, অসুস্থতা বা শারীরিক প্রতিবন্ধকতার মতো বাধা জয় করে আশি নব্বই শতাংশ নম্বর পাওয়া ছেলে মেয়েদের সাফল্যের কাহিনী। আর এই সব উজ্জ্বল মুখের আড়ালে চাপা পড়ে যায় নানান বাধা ডিঙিয়ে সফল হতে না পারা পড়ুয়াদের ব্যর্থতার আখ্যান। এবছর মাধ্যমিক পরীক্ষা পাশ করতে পারেনি এক লক্ষ তিরিশ হাজারের বেশি পরীক্ষার্থী। সাফল্যের নিরিখে জেলার জয় জয়কারের প্রদীপের নিচের এই অন্ধকার নিয়ে জানতে চেয়েছিলাম Advanced Society for Headmasters and হেডমিস্ট্রেসেসের রাজ্য সাধারণ সম্পাদক, দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতির কাছে।
এবারে যেটা বিশেষভাবে উদ্বেগের কারণ সেটা হলো এক লক্ষ তিরিশ হাজারের বেশি ছেলে মেয়ে এবার মাধ্যমিক পাশ করতে পারেনি এবং সবচেয়ে বেশি সংখ্যায় পাশ করতে পারেনি উত্তরবঙ্গের তিনটে জেলায়, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার। এ ব্যাপারে আমি আপনার মতামত জানতে চাইব, কেন এত ছেলে মেয়ে পাশ করতে পারেনি? নাকি প্রতি বছরই এই সংখ্যাটা থাকে যেটা আমাদের চোখের আড়ালে থেকে যায়?
আমাদের মধ্যশিক্ষা পর্ষদ তারা ছেষট্টিটা নাম প্রথম দশ জনের মধ্যে যে ছেষট্টিটা নাম ঘোষণা করে মূলত যেটা চাপা দিতে চাইছে, তুমি যে প্রশ্নটা করেছো সেটা হচ্ছে যে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী প্রতি বছর হারিয়ে যাচ্ছে, জলপাইগুড়ির তো মারাত্মক অবস্থা, একশো জনে তিরিশ জন ফেল। আমরা আমাদের স্কুলগুলোতে যদি যখন দেখা যায় ফেলের সংখ্যা বেড়েছে তা নিয়ে চর্চাটা বেশি করি, চর্চাটা করি না কখনো কে ফার্স্ট হয়েছে কে কত নাম্বার পেয়েছে, সে অমনিতেই হবে, তার জন্য মধ্যশিক্ষা পর্ষদের কোনো ক্রেডিট নেওয়ার জায়গা নেই। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট দিয়ে বোঝাতে চাইছে দেখো এই যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ নেই ছাব্বিশ হাজারের, আবার কর্মচ্যুতি নয়, আমি বলবো এদেরকে ছাঁটাই করা হয়েছে।
পরিকল্পিতভাবে যোগ্য অযোগ্যের মিশিয়ে দিয়ে ছাঁটাই করা হয়েছে এবং দিনের পর দিন স্কুলগুলোকে বন্ধ রাখা হচ্ছে নানান অজুহাতে। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের একটা আদেশে ছাব্বিশ হাজারের চাক কর্মচ্যুতি ঘটল।
কিন্তু এই যে এক লক্ষ তিরিশ হাজার ছেলে মেয়ে এবারে পাশ করতে পারলো না, সেই পাশ করতে না পারার পরীক্ষাটা সেটা তো হয়ে গেছে তার আগে। এর পেছনে মূলত কি কারণ আছে বলে মনে হয়? পাশ করতে গেলে কত নম্বর পাওয়া দরকার?
আমি বলছি একবারে, মাধ্যমিকে আমাদের এই মুহূর্তে পঁচিশ নাম্বার পেলে পাস, অর্থাৎ এক চতুর্থাংশ নাম্বার পেতে হয়।
ঠিক,
কিন্তু দশ নাম্বার স্কুলগুলোতে প্রজেক্ট নাম্বার জমা দেওয়ার জন্য দশ নাম্বার রাখা হয়েছে এবং কোনো স্কুলই দশের এক নাম্বার কম করে পাঠায় না। আমার যতটুকু জানা, আমরা সাড়ে চারশো জন পরীক্ষা দিয়েছিল, প্রত্যেকেরই দশের দশ। তাহলে তাকে পেতে হচ্ছে পনেরো।
তার মানে
এই পনেরো পাবে নব্বই নম্বরের মধ্যে, যেখানে শুধুমাত্র ঠিক ভুল, রাইট চিহ্ন, ক্রস চিহ্ন ইত্যাদির উপর চল্লিশ শতাংশ নাম্বার আছে।
পনেরো পেতে হবে।
সেইরকম জায়গায় দাঁড়িয়ে ছেলে মেয়েগুলো ফেল করছে এবং সেটা লক্ষাধিক, এক লাখ তিরিশ প্রতি বছর এটা হচ্ছে, eighty five, eighty six, eighty four এই পার্সেন্টেজের মধ্যে রাখে বাকিদের ফেল করানো হয়। এটা বোঝাতে যা দেখো একটা পর্ষদ আমি পরীক্ষা নিয়েছি, কিন্তু কখনো এই যে লক্ষাধিক ছেলে মেয়ের পরিবারে যে অন্ধকার নেমে এলো, তারা যে অন্ধকার গলিতে মিশে যাবে না, তারা যে স্কুল ছুট হবে না, তাদের নিয়ে কতজন আবার পরীক্ষায় পরের বছর বসতে গেল। চল্লিশ টাকা ছিল গত বছর পর্যন্ত স্ক্রুটিনি বা রিভিউ করতে গেলে, সেই টাকাটা দ্বিগুণ করে আশি টাকা করে দিল। হাজার টাকা লাগছে কোনো কারেকশনের জন্য, নামের স্পেলিং এর কারেকশন। শিক্ষক শিক্ষিকা নেই, দীর্ঘদিন নিয়োগ নেই, আট দশ বছর সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি কোনো নিয়োগ নেই। আমরা আমাদের স্কুলেই বায়োলজি টিচার চলে গেছে দু হাজার বারো সালে, আজও পর্যন্ত পাই। তারপরে এই ছাব্বিশ হাজারের চাকরিচ্যুতি, কোনো কোর্টই বলেনি যে তুমি যে পর্যন্ত নিয়োগের জটিলতা আছে তারপর যে শূন্য পদ আছে তাতে নিয়োগে বাধা নেই। এই যে বেকারত্ব তৈরি হচ্ছে, এই ছেলে মেয়েগুলো পড়বে কেন, পড়াশোনায় মন দেবে কেন?
সব থেকে বেশি যে জেলায় ছেলেমেয়েরা পাশ করতে পারলো না, সেটা নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তো যথেষ্ট উদ্বেগ থাকা উচিত এবং কেন এই রকম ফলাফল হলো তার তো একটা সমীক্ষা চালানো উচিত এবং স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে, প্রধান শিক্ষকদের সঙ্গে বসা উচিত বা জানতে চাওয়া উচিত যে এরকম ফলাফল হলো কেন।
আচ্ছা, আপনি প্রেস প্রেস কনফারেন্স তো দেখেছেন, মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায় কোন জায়গায় দেখেছেন একটা লাইন বলতে তাদের উদ্দেশ্যে যে তারা হতাশ হবে না, তাদের উদ্দেশ্যে কোনো একটা লাইন নিবেদিত হয়েছে?
হুম।
শুধু ওই ছেষট্টিটা নামের তালিকা পড়ে শোনাচ্ছে, এগুলো পড়ার জন্য খুব দরকার থাকে। কারণটা কি ট্রেস দিচ্ছেন উনি কিসে? যেখানে এনসিটি রুলস, জাতীয় শিক্ষানীতি এবং যত আমাদের শিক্ষা বিজ্ঞান বলছে যে কখনোই কাউকে সেরা বলে দাগিয়ে দেওয়াটা, অন্য যারা পড়াশোনা নানান কষ্টের মধ্য থেকে পড়াশোনা, কে কতটা খরচ করে পড়ায়, কে কত প্রাইভেট টিউশন দিয়ে পড়ায়, তাকে হাইলাইট করা হচ্ছে। হাইলাইট করা হচ্ছে না যে প্রান্তিক লেভেলের ছাত্রছাত্রীরা যারা দিন আনে দিন খায়, পরিবার থেকে আসে, যারা প্রাইভেট টিউশন নিতে পারেনি, যাদের বিষয় শিক্ষক শিক্ষিকা স্কুলে ছিল না, তারা মূলত গ্রামাঞ্চলের, তাদের এই যে চা বাগান, জলপাইগুড়ির কথা বলছিলেন আপনি, চা বাগান এলাকায় কটা করে টিচার আছে, ট্রাইবাল শ্রেণীর মানুষ ওখানে পড়াশোনা করে, তারা আদৌ উনি বলছিলেন যে তপশিলি জাতি উপজাতিদের নাকি ভালো রেজাল্ট হয়েছে। জলপাইগুড়িতে কাদের বাস থাকে, উত্তর দিনাজপুরে কাদের বাস থাকে? ট্রাইবাল সেকশন একটা বিরাট একটা অংশ আছে, সেই অংশের মানুষ ফেল করেছে বেশি, তথ্য সঠিক নেই, ছাত্রীরা কন্যাশ্রী স্কলারশিপ পাচ্ছে, ছাত্রদের তুলনায় তাদের অনেক বেশি পাশের হার থাকার কথা ছিল। জেন্ডার ডিভিশন চলছে, অর্থাৎ ছাত্ররা ক্রমশ হারিয়ে যাচ্ছে, তার জন্য কোনো রকমের কোনো সমীক্ষা মধ্যশিক্ষা পর্ষদ করে সারা বছরে একটা পরীক্ষা নেয়। তিরিশে এপ্রিল থেকে ছুটি পড়েছে যখন নর্মাল টেম্পারেচারের বিলো টেম্পারেচারে বিলং করছে। অর্ডারটা দেওয়া হলো, সেই অর্ডারটাকে রিভাইজ করা গেল না যে এখন এখন সেরকম গরম পড়েনি, যেহেতু তারা কন্টিনিউ করার সুযোগ পেয়েছে যোগ্যরা, তাহলে আমাদের ছুটিটাকে তিরিশ তারিখ থেকে ফেলবো কেন?
না, সেটা বলা একটু মুশকিল, কারণ তিরিশ তারিখ থেকে কেন ছুটি দেওয়া হলো সেটার কারণ কিন্তু সেই সময় বলা হয়নি।
আমার যে গরমের ছুটির নাম করে ছেড়ে দেবে কেন? এমনি ছুটি দিক না যে আমরা পাচ্ছি না চালাতে, গরমের দোয়াই দিচ্ছে কেন? কারণ আমাকে তো নোটিশটা দিতে হয় যে মধ্যশিক্ষা পর্ষদ কপি পেস্ট করেছে, প্রিভেলিং এক্সট্রিম হিটওয়েভ, বাচ্চারা হাসছে যে কোথায় গরম স্যার, আপনি গরমের কথা বলছেন, তারা তো বুঝবে না যেটা নবান্ন থেকে ঘোষণা হয়েছে, পরে একটা স্বশাসিত সংস্থা মধ্যশিক্ষা পর্ষদ তার বিজ্ঞপ্তি জারি করেছে, তারা তো তা জানবে না। আলিপুরদুয়ারে যখন ঘোষণা করছে ওই ট্রাইবাল ছেলেদের সামনে কোন একজন হেডমাস্টার মশাই দাঁড়িয়ে যে অত্যধিক গরমের দরুন যা চলছে রাজ্য জুড়ে, হিট ওয়েভ বলছে, ওয়েভ, তার জন্য ছুটি, তখন সোয়েটার পরা ছেলেটা খিলখিল করে হাসছে প্রধান শিক্ষকের দিকে তাকিয়ে, তার নোটিশের দিকে তাকিয়ে। কি চলতে পারে? আমাদেরকে তো উপহাসের পাত্র করছেন। এবং কবে খুলবে স্কুলটা তার কোনো কোনো রকমের ই নেই, সিদ্ধান্ত নেই, সিদ্ধান্তহীনতায় ভুগছে।
কিন্তু ঠিকই কবে ঠিকই কবে স্কুল খুলবে?
কি করে জরুরি পরিস্থিতিতে একটা সরকারের উচিত ছুটি দেওয়া না, এর পরিপ্রেক্ষিতে কি করে এটাকে এই লসটাকে মেক আপ করা যাবে বা ছাত্রছাত্রীরা পড়াশোনা, যেখানে ঘন্টা ধরে এনসিটি রুলসের জাতীয় শিক্ষানীতিতে বলা আছে এত ঘন্টা বাচ্চাদের পড়াতে হবে, তারা পড়ার সুযোগ পেয়েছে স্কুলে। আর ওই যারা রেজাল্ট করেছে তারা সবাই প্রাইভেট টিউশন নির্ভর রেজাল্ট হয়েছে, যে যত বেশি প্রাইভেট টিউশনে বাচ্চাকে রাখতে পেরেছে তার তত ভালো রেজাল্ট হয়েছে। আপনি অনুসন্ধান করে দেখুন, আর সমস্ত শহর কেন্দ্রিক স্কুল, রায়গঞ্জ করোনেশন কোথাকার স্কুল?
ঠিকই
রায়গঞ্জে, রায়গঞ্জ একটা ডিস্ট্রিক্ট টাউন। আপনি যদি দেখেন যে সমস্ত শহর কেন্দ্রিক স্কুলগুলোতে হয়েছে, গ্রামীণ বিদ্যালয়গুলোর অবস্থা একেবারে চূড়ান্ত খারাপ, যেরকম কলকাতার অবস্থা খারাপ। কলকাতাতে ছাত্র নেই, টিচার আছে, গ্রামাঞ্চলে টিচার নেই, ছাত্র আছে। এই তো গল্প এখন। কারণ ওখানে প্রাইভেট সংস্থাগুলো সেভাবে গজিয়ে উঠতে পারেনি, কারণ তারা গ্রামীণ এলাকাতে সাহস পায়নি, কারণ আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলোই গ্রামে থাকে, এরকম ধারণা তাদের। ফলত শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, বেসরকারিকরণ, সেই লক্ষ্যেই আমার মনে হয় মধ্যশিক্ষা পর্ষদ তথা রাজ্য শিক্ষা দপ্তর এবং আমাদের রাজ্য সরকার কাজ করছে।
না।